নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। Vlogaholic Sima-তে সবাইকে স্বাগত। তা আজকে দেখো বিছানা চাদর টাদর সব তোলাতুলি শুরু করে দিয়েছি। কেন কালকে দেখছিলাম একটা দুটো পিঁপড়ে হয়ে গেছে জানো তো, আর ওই জন্য সব তুলে দিচ্ছি। এমনি হয় এরম বৃষ্টি টিষ্টি পড়লে পিঁপড়ে হয়, যেহেতু আমাদের বাগান আছে বাড়ির সঙ্গে একসঙ্গে, ওই জন্য পিঁপড়ে হয়ে যায় ঘরের টরে। তা সেই জন্য সব বিছানায় যে চাদর টাদর তুলে ঝাড়াঝুড়ি করবো আজকে, তুলে নেবো। যদিও আজ মঙ্গলবার আর 12টার মতন বাজে, দেরি হয়ে গেছে। যাই হোক, কিছু করবার নেই। তবে দীপাও আসছে না জানো, সেজন্য একটু দেরি আমারও হয়ে যাচ্ছে। তো চলো আস্তে আস্তে এগুলো সব কাজগুলো সেরে নিই, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আজকে রোদ উঠেছে এবেলায়, দেখা যাক রোদ থাকবে না পরে আবার বৃষ্টি হবে। এই চান করে এলাম, এবার যাব পুজো করতে। দেরি হয়েই যায় জানো তো, কিছু করার নেই, কি করব। চলো উপরে যাই, পুজোটা করে নিই আগে। চলো উপরে যাই, পুজো করব। আর কিছু আমি কেচে নিয়েছি হাতে, আজকে এগুলো কেচে নিলাম, এগুলো একটু ওপরে মেলে দেবো।
ভারী তুললে না প্রচণ্ড কষ্ট হয়, আর তোলা একদম বারণ, মানে একদমই বারণ, কিন্তু হয় না। কেউ একটা থাকলে তাও হয়, কিন্তু যখন সংসারে কেউ থাকে না তখন তো কিছু করার নেই বলো, একদম। আর ওরম ফেলে রেখে দিলে তো সংসার চলে বলো, হয় না, কি করব, করতেই হয়। পুরো ঘেমে চান হয়ে গেলাম, মানে প্রচণ্ড গরম জানো। চলে এসেছি ওপরের ঘরে, এবার এগুলো মেলে টেলে নিই, তারপরে পুজো করবো। এগুলো আসলে সাবান জলে ডোবানো ছিল, আর যদি না কাচতাম না একদম বিচ্ছিরি গন্ধ হয়ে যাবে, ওই জন্যই আরও কেচে দিতে হলো। কোনো জিনিস সাবান জলে যদি ডোবানো থাকে কাচতেই হয়, নাহলে একটা বিচ্ছিরি গন্ধ হয়ে যায়। ওই পুজো করে নামলাম, নেমে তারপর সে ভাত বসালাম, বসিয়ে আমি এখানে একটু প্রসাদ আর দই, এই যে দই আর একটু ঠাকুরের প্রসাদ নিয়ে বসে গেছি খেতে, খাবো কেন এখনও ওষুধই খাইনি, এবার ওষুধ খেতে হবে আর কি। দেখো বিছানার চাদর টাদর তুলেছি, পাতারও সময় হয়নি, পরে ধীরে সুস্থ পেতে দেবো, সারাদিনই তো বাড়িতেই আছি। চলো খেয়ে নিই। এখন বাজে 4:45। তারপর সে খাওয়া দাওয়া হলো, তারপর সব রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করে সব কিছু করে নিজে ফ্রেশ হয়ে এখন এলাম ঘরে। আজকে মানে প্রচুর প্রচুর দেরি হয়ে গেল সব কাজ করতে, এক একদিন এরকম হয়ে যায়। যাই হোক, অনেকটাই দেরি হয়ে গেছে আজকে সব কাজকর্ম সেরে টেরে সব কিছু করতে। আসলে দীপা কিছু কিছু কাজ আছে যেগুলো দীপা করে দিত, সেগুলো তো দীপা নেই বলে আমি করে নিচ্ছি আর কি। তা অনেকটা দেরি হয়ে গেছে।
যাই হোক, এখন এলাম ঘরে। আর কি বলতো, একটুখানি ক্রিম নিয়ে বসলাম। কি মুখটা ভীষণ চচ্চর চচ্চর করছে গরমে, কিন্তু ক্রিম মাখা দরকার পড়ে না, কিন্তু কি বলতো এসিতে থাকার জন্য মনে হয় যে মুখে কিরম টান ধরছে, হাত পাতেও কিছু না মাখলে মনে হয় যেন টান ধরছে আর কি। তাই জন্য এটা নিয়ে বসলাম খেয়ে। আর এখন আর ভাবছি বসে বসে টিভি দেখি, আর কি করব। ইভিনিং, দেখো আমাদের চা রেডি, খাবো এখন চা। 6টা মতন বাজে। বেশিরভাগই মনে হয় এই সময় সবাই চা খাও, তাই না? বিশেষ করে যাদের চায়ের নেশা আছে আর কি, যাদের নেই তাদের কথা আলাদা। আমাদের তো হচ্ছে একটু চায়ের নেশা আছে, সেই জন্য আমরা চা করে নিয়েছি। তো চলো এবার চাটা খেয়ে নিই। গণেশায় নমঃ, নমঃ গণেশায় নমঃ।
তো সকালবেলা আজকে চাদরটা তুলে দিয়েছিলাম, তো আমার আর পাতা হয়নি আর কি, এখন চাদর পেতে নিলাম। আর কি গরম না, প্রচন্ড গরম লাগছে, ভাল লাগছে না। ও বাইরে হঠাৎ করে কেমন বৃষ্টি এসে গেল, কেন আওয়াজ হচ্ছে দেখছো? দেখো বাইরে বৃষ্টি বেশিক্ষণ হয়নি, 5 মিনিটও হয়নি, কিন্তু ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে। মানে হঠাৎ করে প্রচন্ড গরম লাগছিল যেটা, সেইটা একটুখানি কম লাগছে আর কি। প্রচন্ড গরম লাগছিল আজকে দুপুরবেলায়। বর্ষাকালে না এই হয় জানো তো। আর আমি কিছু জামা কাপড় নিয়ে বসে পড়লাম, এগুলো সব গুছিয়ে টুছিয়ে এখানে তুলে রাখবো বলে। কদিন না কিছু করতে ইচ্ছা করছিল না, যেখানে সেখানে ফেলে রাখছিলাম, যেটা আমি একদমই রাখি না, রাখতে ভালোবাসি না আর কি, ওরকম যেখানে সেখানে জিনিস। অগোছালো জিনিস রাখলে দেখতেও ভীষণ বাজে লাগে, আর আমার নিজেরই খারাপ লাগে, তার জন্যেই রাখি না। কদিন ইচ্ছা করছিল না করতে, তাই আজকে একটুখানি করে নিই সব ঠিকঠাক।
বাড়িতে চলে এসছো, এখন অনেক রিলিফ হয়ে গেছে।
হ্যাঁ, ও আসল কথা বোধ বলছে এসিতে ছিল তো, এসি থেকে বার করে গাড়িতেও এসি ছিল, তারপরে হয়তো তারপরে দুর্বলও হয়ে গেছে, খাওয়া দাওয়া।
এই অ্যাজাম্পশন গুলো বাদ। দুর্বল হয়ে গেছে, খাইনি।
তো এটা গরম করে, তোমার এটা গরম করে দিই। চলো রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেল, চলে এসেছি এখন রান্নাঘরে। রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে নেব, রোজকার যা থাকে আর কি, রান্নাঘর তো রোজই পরিষ্কার করতে হয়। আর একটুখানি বৃষ্টি হলো ঠিকই, কিন্তু সেরম বৃষ্টি হয়নি, অল্পই হয়েছে আর কি। রান্নাঘরটা পরিষ্কার থাকলে সকালবেলায় রান্নাঘরে ঢুকলেও ভালো লাগে, তাই না? আর যদি একদম সারা রান্নাঘরে নোংরা ঝোংরা বাসন কোসন থাকে, না ধোয়া মোজা থাকে, তাহলেও ভালো লাগে না। যত রাতেই হোক আমি রান্নাঘর না পরিষ্কার করে কখনোই শুই না। তো চলো আজকে ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ কিন্তু সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। আর আজকে ব্লগটা দেখো, যদি ভালো লাগে তাহলে কিন্তু একটু কমেন্ট করে আমাকে জানিও, তাহলে আমারও ভালো লাগে। তা চলো আজকের মতন এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো। আর যারা আমার ব্লগ দেখো তাদের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তা আজকের মতন good night, tata, bye bye.